হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি আপনাদের সবাইকে অনেক অনেক রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এখন রমজান মাস চলছে, তার জন্য আজকে আমি আপনাদের জন্য একটা পাকোড়া রেসিপি নিয়ে এসেছি। সেটি হলো পুঁই শাকের পাকোড়া কিংবা পুঁই শাকের বড়া। এই পুঁই শাকের পাকোড়া আমরা অনেক আমরা অনেকে খেয়েছি, আবার অনেকে খাইনি। তার জন্য আমি আজকে আপনাদের জন্য এটা শেয়ার করতে আসছি। চলুন তাহলে দেখে নেই এই পুঁই শাকের পাকোড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আমি এখানে পুঁই শাক পাতা কেটে নিয়েছি, এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখানে পুঁই শাক পাতা কুচি করে কাটার পর এক কাপ হয়েছে। দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, হাফ টিস্পুন মরিচের গুঁড়া নিয়েছি, হাফ টিস্পুন হলুদের গুঁড়া নিয়েছি, লবণ পরিমাণ মতো, মাখার জন্য লাগবে পানি, বেসন হাফ কাপ, আর লাগবে ভাজার জন্য তেল। এবার প্রথমে আমরা পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলোকে আগে ভালো করে মেখে নিব। ভালো করে মাখতে হবে এগুলো, ভালো করে হাত দিয়ে চটকে মাখলে পুঁই শাকের বড়াটা খেতে ভালো লাগবে। এগুলো সবগুলো মাখা হয়ে গেছে। এবার আমি পাতাটা এর সাথে মেখে নিব। এবার আমি বেসনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ বেসন ইউজ করছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি সবগুলো একসাথে মেখে নিয়েছি, আর আমারটা মাখানো হয়েছে কিনা আমি বুঝতে পেরেছি। যখন হাত দিয়ে ধরে এটা আঠালো মনে হবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা মাখা হয়েছে। আর যখন আঠালো ভাব না আসবে তখন আপনারা আর একটু বেসন অ্যাড করবেন। তো এখন আমি ভাজতে নিয়ে যাব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলো দিয়ে দিব। এভাবে আমি হাতে নিয়েছি, নিয়ে মাঝারি সাইজের করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ দিতে পারেন।
এবার আমি পাকোড়াগুলো উল্টিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে রাখবো, কারণ বেশি দিলে মচমচে হবে না বড়াটা, খেতে ভালো লাগবে না। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে কিচেন টিস্যু নিয়ে নিয়েছি। এবার টিস্যুগুলোর মধ্যে আমি পাকোড়াগুলো তুলে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার মুচমুচে পুঁই শাকের পাকোড়া। এই পাকোড়াটা খেতে অনেক মজা। আপনারা এটা ইফতারের আইটেমে রাখতে পারেন। এটা বানাতেও খুব কম সময় লাগে। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগায় আমার অনেক সার্থকতা। প্রতিদিন এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।